সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পরম বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানা চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনি যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন, আল ওয়াবিলুস সাইয়্যাত কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়ুম আল জাওজি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, আপনার এই আউযু বিল্লাহ পড়ার কারণে শয়তান একটা মাছির মতো হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। শয়তান কার শত্রু? এই শয়তান কার শত্রু? আমাদের শত্রু। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা শত্রু দিয়েছেন, শত্রুরে দুর্বল করার জন্য অস্ত্র দিয়েছেন। সেই অস্ত্রের নাম কি? সবাই পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন এই বিসমিল্লাহ এই দুনিয়ায় একজন একজন করে নবীদের উপরে নাজিল করছেন। এই নবীদের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহ নাজিল করছেন আমাদের পিতা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। এই ঘটনা আসছে গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে। কোন কিতাব বলেন? গুনিয়াতুত তালিবিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিসমিল্লাহ। আল্লাহর নবী আদম যখন এই দুনিয়া থেকে চলে গেলেন, বিসমিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তার সিনা দিয়া উঠায় নিয়ে গেলেন। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ জোরে কই দেব, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবন, বন্যা বন্যা, আল্লাহর নবীর নূহ এই বন্যার সময় যখন কিস্তি চলতে আরম্ভ করলো, আল্লাহ রব্বুল আলামিন এই বিসমিল্লাহ আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করলেন। এই বন্যা যখন থেমে গেল, জুদি পর্বতে যায় যখন নূহুর কিস্তি ভেরে, আল্লাহ জানি কেমনে কেমনে নবী নূহুর মাথা থেকে এই বিসমিল্লাহ ভুলায়া দিলেন। সুবহানাল্লাহ। সামনে মজার কথা আছে। আল্লাহ নবী ইব্রাহিম যারে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জিন্দিগি পরীক্ষার পর পরীক্ষা দিয়া যার জিন্দিগিটা পার করে দিছেন, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর উপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী ইব্রাহিম আগুনের মধ্যে পড়ছেন, তখন আল্লাহ রব্বুল আলামিন এই বিসমিল্লাহ আবার আল্লাহর নবী ইব্রাহিম রে শিখা দিলেন। কিন্তু আল্লাহর নবী যখন আগুন দিয়া বের হলেন, আল্লাহ রব্বুল আলামিন তার জেহেন থেকে এই বিসমিল্লাহ আবার ভুলায়া দিছে। কারণ আল্লাহ চায় নাই ইব্রাহিমের উম্মতরা বিসমিল্লাহ পড়ুক, আল্লাহ চায় নাই আল্লাহর নবী আদম এর উম্মতরা বিসমিল্লাহ পড়ুক, আল্লাহ চায় নাই আল্লাহর নবী নূহ এর উম্মতরা বিসমিল্লাহ পড়ুক। আল্লাহ রব্বুল আলামিন আবার এই বিসমিল্লাহ, এমন বিসমিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহা যখন নাজিল করলেন, আপনার নবী আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই সূরা ফাতিহা নাজিল করার সময় আল্লাহ রব্বুল আলামিন আবার এই বিসমিল্লাহ আমাদের নবীরে নাজিল করে দিলেন। এই বিসমিল্লাহ আমার নবীরে দিছে তো দিছে, সাপ কওলা দিছে, আদা দিনা বাড়ানা পারমানেন্ট দেওয়া দিছে, আমার নবীরে দিছে। আর আমার নবীর উম্মত, গোটা উম্মত এই বিসমিল্লাহ চোদ্দশো বছর আগে শুরু করছে, কিয়ামতের মাঠ পর্যন্ত বিসমিল্লাহ নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে একদল মানুষ থাকবে, যেই মানুষগুলার হাতে একটা পতাকা থাকবে, এই পতাকার মধ্যে লেখা থাকবে, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি জবান দিয়া জিগাইবে, তোরা কোন দল? এরা কইবে আল্লাহ রব্বুল আলামিন আমরা বিসমিল্লাহর দল। মালিক দুনিয়ায় যেই হালতে ছিলাম, যেই অবস্থার মধ্যে ছিলাম, মালিক বিসমিল্লাহ ছাড়ি নাই। ও মালিক, খানা খাইছি পড়ছি বিসমিল্লাহির রহমানির রহিম, কাজ শুরু করছি পড়ছি বিসমিল্লাহ, আল্লাহ অটো রিক্সা চালাইছি পড়ছি বিসমিল্লাহ, আল্লাহ যখন যেটা করছি দোকানের তালা খুলছি তখনও পড়ছি বিসমিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা এই বিসমিল্লাহর পার্টি, এরা আমি আল্লাহ রব্বুল আলামিনের খাস পার্টি। বলেন আল্লাহু আকবার। এই পার্টির আইনা আমার আরশের নিচে ছায়া দিয়া দে। এক নাম্বার ওয়াজ হলো সালাম, দুই নাম্বার ওয়াজ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। পড়বেন তো বিসমিল্লাহ ইনশাআল্লাহ? সব কাজের শুরুতে পড়বেন তো ইনশাআল্লাহ? ওয়াজ খালি শুনলেন, বাসায় যায় কিছুই মনে নেই, তাইলে এই ওয়াজের কোনো ফায়দা নাই। আমরা একবার আপনাকে কান গরম করে দিলাম, আপনাকে দিল আর গরম হইল না, তাইলে কি কোনো লাভ নাই। এই যে আজাজিল শয়তান আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানরে যখন আসমান দিয়া বিতাড়িত করে দিছেন, তখন শয়তান খুব চিৎকার দিয়া কাঁদছে। দ্বিতীয়বার এই শয়তান খুব কান্নাকাটি করছে। আমার পেয়ারের হাবিব মুহাম্মদ মুস্তাফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী নবী রহমত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়, এই শয়তান তখন খুব চিৎকার রুৎকার দিয়া কাঁদছে। তিন নম্বর শয়তান আর একদিন কাঁদছে, কিয়ামতের আগে তে আর কানবে না। ওই দিন কাঁদছে শয়তান যেদিন আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবের কাছে সূরা ফাতিহা নাজিল করছেন ওই দিন। কারণ এই সূরা ফাতিহার মধ্যে বিসমিল্লাহর দুইটা শব্দ আছে, আর রহমানির রহিম। আর বিসমিল্লাহর মধ্যেও আমরা পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। এই রহমান রহিম নামের কথা শুনে এই শয়তান আবার এই সূরা ফাতিহা নাজিলের প্রাককালে অনেক কান্নাকাটি করছে। বিসমিল্লাহ পড়নের দরকার আছে না নাই? আছে না নাই বলেন? আছে। আমরা বিসমিল্লাহ পড়বো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ।